দক্ষিণ 24 পরগনার যাদবপুর লোকসভা কেন্দ্র, এই যাদবপুর লোকসভা কেন্দ্রে কে জিতবে, কে কত ভোটে এগিয়ে রয়েছে সেই নিয়ে প্রথমে তথ্য দেব। আপনাদের জানিয়ে রাখি, এখনো মাত্র প্রথম দফার একেবারে গণনা হয়েছে এবং এখনো পর্যন্ত যে ভোট আমরা দেখেছি 1,06,000 ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ। দ্বিতীয় স্থানে রয়েছে বিজেপির প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, তিনি 70,390 ভোট পেয়েছে। তৃতীয় স্থানে রয়েছে সিপিএম, সেখানে 31,558টি ভোট পেয়েছে এবং আইএসএফ প্রার্থী নূর আলম খান 2,425টি ভোট পেয়েছে। অর্থাৎ প্রথম দফার গণনার পর এই যে রেজাল্ট, অর্থাৎ যাদবপুর লোকসভা কেন্দ্রের যে রেজাল্টের এখনো পর্যন্ত আপডেট রয়েছে, সেই আপডেট অনুযায়ী 36,107 ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ। 36,107 ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ এবং দ্বিতীয় স্থানে রয়েছে বিজেপির প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, তিনি 70,390 ভোট পেয়েছেন। তৃতীয় স্থানে রয়েছে সিপিআইএম প্রার্থী সৃজন, তৃতীয় স্থানে রয়েছে সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য, তিনি 31,558টি ভোট পেয়েছে এবং 4 নম্বরে রয়েছে আইএসএফ প্রার্থী নূর আলম খান, তিনি 2,425টি ভোট পেয়েছে। অর্থাৎ এখনো পর্যন্ত যে আপডেট আমরা পেয়েছি সেখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী যাদবপুর লোকসভা কেন্দ্রের সায়নী ঘোষ 36,107 ভোটে এই মুহূর্তে এগিয়ে রয়েছে। এখন কিন্তু শেষ নয়, এখনো পর্যন্ত গণনা সবেমাত্র প্রথম দফার গণনা হয়েছে, এখনো অনেক গণনা হবে, শেষ পর্যন্ত দেখার কে এগিয়ে রয়েছে। তবে এই মুহূর্তে 36,107 ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ এবং দ্বিতীয় নম্বরে রয়েছে বিজেপি প্রার্থী, তিনি 70,390 ভোটে পেয়েছেন এবং সিপিআইএম এর প্রার্থী সৃজন ভট্টাচার্য 31,558টি ভোট পেয়েছেন এবং আইএসএফ প্রার্থী নূর আলম খান তিনি 2,425টি ভোট পেয়েছেন মাত্র। অর্থাৎ সেখানে যে ছবি দেখতে পাচ্ছি, সায়নী ঘোষ 36,107 ভোটে প্রথম দফার গণনায় কিন্তু এগিয়ে রয়েছে। অর্থাৎ এই মুহূর্তে যে ছবি দেখা যাচ্ছে যাদবপুর লোকসভা কেন্দ্রে অনেকখানি এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ এবং তার পিছনে রয়েছে বিজেপি, তৃতীয় স্থানে রয়েছে সিপিএম, চতুর্থ স্থানে রয়েছে আইএসএফ। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষের কিন্তু জয়ের দিকে এগিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, এখন বেলা 11টা বাজে, এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছি সেখানে 36,000-এরও বেশি ভোটে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ কিন্তু এগিয়ে রয়েছেন। দক্ষিণ 24 পরগনার যাদবপুর লোকসভা কেন্দ্র, এই যাদবপুর লোকসভা কেন্দ্রে কে জিতবে, কে কত ভোটে এগিয়ে রয়েছে সেই নিয়ে প্রথমে তথ্য দেব। আপনাদের জানিয়ে রাখি, এখনো মাত্র প্রথম দফার একেবারে গণনা হয়েছে এবং এখনো পর্যন্ত যে ভোট আমরা দেখেছি 1,06,000 ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ। দ্বিতীয় স্থানে রয়েছে বিজেপির প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, তিনি 70,390 ভোট পেয়েছে। তৃতীয় স্থানে রয়েছে সিপিএম, সেখানে 31,558টি ভোট পেয়েছে এবং আইএসএফ প্রার্থী নূর আলম খান 2,425টি ভোট পেয়েছে। অর্থাৎ প্রথম দফার গণনার পর এই যে রেজাল্ট, অর্থাৎ যাদবপুর লোকসভা কেন্দ্রের যে রেজাল্টের এখনো পর্যন্ত আপডেট রয়েছে, সেই আপডেট অনুযায়ী 36,107 ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ। 36,107 ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ এবং দ্বিতীয় স্থানে রয়েছে বিজেপির প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, তিনি 70,390 ভোট পেয়েছেন। তৃতীয় স্থানে রয়েছে সিপিআইএম প্রার্থী সৃজন, তৃতীয় স্থানে রয়েছে সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য, তিনি 31,558টি ভোট পেয়েছে এবং 4 নম্বরে রয়েছে আইএসএফ প্রার্থী নূর আলম খান, তিনি 2,425টি ভোট পেয়েছে। অর্থাৎ এখনো পর্যন্ত যে আপডেট আমরা পেয়েছি সেখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী যাদবপুর লোকসভা কেন্দ্রের সায়নী ঘোষ 36,107 ভোটে এই মুহূর্তে এগিয়ে রয়েছে। এখন কিন্তু শেষ নয়, এখনো পর্যন্ত গণনা সবেমাত্র প্রথম দফার গণনা হয়েছে, এখনো অনেক গণনা হবে, শেষ পর্যন্ত দেখার কে এগিয়ে রয়েছে। তবে এই মুহূর্তে 36,107 ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ এবং দ্বিতীয় নম্বরে রয়েছে বিজেপি প্রার্থী, তিনি 70,390 ভোটে পেয়েছেন এবং সিপিআইএম এর প্রার্থী সৃজন ভট্টাচার্য 31,558টি ভোট পেয়েছেন এবং আইএসএফ প্রার্থী নূর আলম খান তিনি 2,425টি ভোট পেয়েছেন মাত্র। অর্থাৎ সেখানে যে ছবি দেখতে পাচ্ছি, সায়নী ঘোষ 36,107 ভোটে প্রথম দফার গণনায় কিন্তু এগিয়ে রয়েছে। অর্থাৎ এই মুহূর্তে যে ছবি দেখা যাচ্ছে যাদবপুর লোকসভা কেন্দ্রে অনেকখানি এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ এবং তার পিছনে রয়েছে বিজেপি, তৃতীয় স্থানে রয়েছে সিপিএম, চতুর্থ স্থানে রয়েছে আইএসএফ। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষের কিন্তু জয়ের দিকে এগিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, এখন বেলা 11টা বাজে, এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছি সেখানে 36,000-এরও বেশি ভোটে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ কিন্তু এগিয়ে রয়েছেন।